আমন্ত্রণ জানাচ্ছি দর্পণ টিভি টোয়েন্টি ফোর থেকে। হান্ডিয়াল শ্রী শ্রী জগন্নাথ ধামের সেবাইত হৃদয় চৈতন্য গোস্বামী আর নেই। পাবনার চাটমোহর উপজেলার হান্ডিয়াল শ্রী শ্রী জগন্নাথ ধামের সেবাইত ভক্তদের প্রিয় গুরুদেব হৃদয় চৈতন্য গোস্বামী গত ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার গভীর রাত একটা চুয়ান্ন মিনিটে পরলোক গমন করেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাষট্টি বছর। দীর্ঘদিন ধরে কিডনি রোগে ভুগছিলেন তিনি। চিকিৎসাধীন অবস্থাতেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুতে হান্ডিয়াল সহ চাটমোহর জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। ভক্ত, শিষ্য, শুভানুধ্যায়ী ও স্থানীয় মানুষজন এই মহাপুরুষের আত্মার শান্তি কামনা করেছেন। ধর্মীয় মহলে তাকে শ্রী গুরুদেব নামে সম্বোধন করা হতো। ভক্ত শিষ্যরা জানান, নশ্বর সংসার ত্যাগ করে ধ্যান ও ভক্তির উজ্জ্বল পথ বেয়ে তিনি জগন্নাথ দেবের চরণে লীন হলেন। আজ বুধবার সতেরোই সেপ্টেম্বর দুপুরে গুরু মহারাজের স্নানঘাট গুন্ডিচা মন্দির প্রাঙ্গণে তার শেষকৃত্য অনুষ্ঠিত হয়। তার চিরবিদায়ে চাটমোহর ও পাবনা পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দ সহ রাজনৈতিক নেতৃবৃন্দরাও সমবেদনা জানিয়েছেন। তারা পৃথক শোকবার্তায় বলেছেন, হৃদয় চৈতন্য গোস্বামী ছিলেন ভক্তি ও ধর্মীয় আচার অনুষ্ঠানে নিবেদিত প্রাণ এক মহাপুরুষ। তার মৃত্যুতে চাটমোহরবাসী এক মহান সাধককে হারালো। তার আত্মার শান্তি কামনা করেন এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন।
হয় নিরন্তর।
দর্শক, এতক্ষণ দর্পণ টিভি টোয়েন্টি ফোর এর সাথে থাকার জন্য ধন্যবাদ।